হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা নিত্য নতুন স্বাদের দই চিকেনের রেসিপি। তো দেখে নাও, এখানে রয়েছে সাড়ে সাতশো গ্রাম মতো উইথ বোন চিকেন, তার সাথে এখানে দই নিয়েছি দেড়শো গ্রাম মতো ফেটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে ছোটো করে কেটে নিয়েছি, দেখে নাও। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এটা আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে কাজু বাদাম, সাদা তিল আর লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, দেখে নাও, গোটা গরম মশলা, জিরে, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি স্বাদ মতো আর একটু নুন স্বাদ মতো। আর এখানে দেখো তেলটাও কড়াইতে নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তেলটা ভালো করে কিন্তু এখানে গরম হবে, যতক্ষণ না ভালো করে গরম হয়ে ধোঁয়া ছাড়ছে ততক্ষণ কিন্তু তেলটাকে ভালো করে গরম করতে হবে। দেখো আমি তেলটাকে গরম করে নিয়েছি, একটু নাড়িয়েও নিলাম তেলটাকে। এবার আমি তেলটার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন, তার সাথে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালারটা আনতে সাহায্য করবে, খুব ভালো কালার আনবে। তো চলো এটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা, মানে ভালো করে ফোড়নটা যতক্ষণ না পাকবে ততক্ষণ কিন্তু হবে না। এই ফোড়নটা যেটা দিলাম এটার থেকে একটা সুন্দর মিষ্টি সেন্ট আসবে। এই সেন্টটা আসা অবধি আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমি একটু দেখে নিচ্ছি তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তোমরাও কিন্তু ভালো করে গরম হওয়ার পরে তবেই কিন্তু ফোড়নটা দেবে আর সমস্ত মশলা দেবে। তো চলো আমি এবার এখানে দেখে নিলাম যে আমার হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাইতে দিলে কিন্তু হবে না, মশলা তাড়াতাড়ি পুড়ে যাবে। সেই জন্য আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভাজতে হবে। এই যে দেখো আমার পেঁয়াজটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে নুন দিচ্ছি। প্রথমেই নুনটা দিইনি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যেত। আমি চাই না সঙ্গে সঙ্গে পেঁয়াজটা নরম হয়ে যাক, ভালো করে ভাজার পরে তবেই কিন্তু পেঁয়াজে নুন দেবে, তার আগে দেবে না। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভাজার পরে আমি নুন দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে ভালো করে লাল লাল করে নিতে হবে। ভালো করে যখন মশলা ভাজা হবে তবেই কিন্তু টেস্টটা ভালো আসবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। দেখো এবার এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। খুব বেশি ছিটকাচ্ছিলো তাই একটু দূরে সরে এসেছিলাম। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তোমরা সবসময় খেয়াল রাখবে, যদি দেখো যে অল্প মশলা আছে তাহলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে তেলে দেওয়ার পর যদি দেখো যে বড্ড বেশি ছিটকাচ্ছে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন তোমরা একটু জল দিয়ে দেবে, মশলাটা কিন্তু ভালো করে হয়ে যাবে। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিক মানে মশলাটা ভালো করে কষানো হলে, তেল ছাড়লে, আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন তোমরা কিন্তু চিকেনটা অ্যাড করবে। আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর এই সময়ে গ্যাসের গ্যাসটা থাকবে কিন্তু মিডিয়াম টু লোতে।
দেখো আমি গ্যাসের ঢাকনা বন্ধ করে দিলাম। আবার একটুখানি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। এবার একটু আমি একটু নাড়িয়ে দেবো, মাঝে মাঝেই খুলে খুলে কিন্তু নাড়তে হবে, মোটামুটি দু তিন মিনিট অন্তর অন্তরই কিন্তু নাড়তে হবে, কারণ তলায় যাতে না লেগে যায় এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর বেশি নাড়বেন না, জাস্ট এক দুবার একটু এদিক ওদিক করে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে ভালো করে কিন্তু চিকেনের সাথে ভালো করে মশলাটা কষাতে হবে। এই পর্যায়ে কিন্তু চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, চিকেন থেকে তেল বেরিয়ে যাবে, জল বেরিয়ে যাবে, মানে সব কিছু এই পর্যাতেই হয়ে যাবে। এবার আমি এতে একটু নুন দিচ্ছি, চিকেনে যেহেতু কিছুই দেওয়া ছিল না তাই একটু নুন দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমি কিন্তু এগুলো এক চামচ করে নিয়েছি। নুন নিয়েছি দেড় চামচ মতো আর চিনি নিয়েছি এক চামচ মতো। সব রান্নাতেই একটু যদি চিনি নুন সব মানে নুন যেমন দেওয়া হয় তেমন অল্প করে যদি চিনিও দেওয়া হয় তাহলে কিন্তু খাবারের ব্যালেন্সটা খুব ভালো থাকে আর টেস্টটাও খুব ভালো হয়। তো দেখো আমি সব কিছু নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার প্রায় মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু মিডিয়াম টু লো, একটু হাইতে করে দিয়েছি গ্যাসটা, কারণ সবসময় মিডিয়াম টু লোতে ছিল। ভালো করে যখনই অন্য কোনো মশলা এখন আমি দেবো হচ্ছে একটু, এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেই জন্য আমি একটুখানি গ্যাসটা হাইতে করে দিয়েছিলাম। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এই সময় কেন বলো তো কাঁচা লঙ্কাটা দিলাম, তাহলে কি হবে যখন মশলাটা আরও যে বাকি মশলাগুলো আছে সেগুলো যখন দেবো তখন কিন্তু কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে সেদ্ধও হয়ে যাবে। একেবারে লাস্টে দিলে কিন্তু কাঁচা লঙ্কা তরকারির সঙ্গে মেশে না, তাই আমি মাঝখানে দিয়ে দিই। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আমার মশলাও কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি এই কাজু, সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্টটা। এখানে কিন্তু কোনো রকমের হলুদ লঙ্কা গুঁড়ো অ্যাড হবে না, এই চিকেনটা পুরোটাই কিন্তু সাদা সাদা হবে। তো এই দেখো সব দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। সব কিছু একবারে না দিয়ে অল্প অল্প করে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে দিয়ে কষালে কিন্তু তবে ভালো টেস্ট হবে। তোমরা যদি দই, এই কাজু পেস্ট সব কিছু যদি একসাথে দিয়ে দাও তাহলে কিন্তু হবে না। তো আলাদা আলাদা করে তোমরা যদি দাও তাহলে ভালো টেস্ট হবে। আসলে প্রত্যেকটা মশলাই আলাদা আলাদাভাবে কষা হবে, আলাদা আলাদা করে তেলে পড়বে, তো তাতে টেস্টটা খুব ভালো হবে। তো দেখো আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। এখন গ্যাসটা কিন্তু এখন মিডিয়াম টু লোতেই আছে। তো চলো এটাকে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিই।
আবারও দেখো ঢাকা খুলে আমি নেড়ে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এতে টক দই। এটা কিন্তু ফ্যাটানো আছে, আমি ভালো করে ফেটিয়ে নিয়ে তবেই দিচ্ছি। এবার এই ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। দেখো একটু আগে আমি ওই বাদাম আর কাঁচা লঙ্কা তিলের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিয়েছি। তার বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়েও এখন বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো ঢাকা খুলেছি। এবার ঢাকা খুলে আবার বেশ কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবার একটু দেখো এখানে চিনি দিয়ে দিলাম, একটু চিনি বেশি করে দিয়ে দিলাম, তাহলে কি হবে বলো তো, নুন চিনির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তোমরা একটু দেখে নিও এই পর্যায়ে যে নুন চিনি সব কিছু একদম ব্যালেন্স ঠিকঠাক আছে কি না। আমি সব কিছু দেখে নিয়েছি। এবার দেখো বেশ কিন্তু গ্রেভিটা ঘন ঘন হয়ে এসেছে, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন কিন্তু এতে আমি কোনো রকমের জল অ্যাড করিনি, জলটা একটু পরে অ্যাড করব। দেখো এবার আমি এখানে মশলা ধোয়া যে জলটা ছিল, মানে যে বাটা মশলা আর দইয়ের যে পেস্টটা একটু মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এটাই কিন্তু দিয়ে দিলাম, আর কিন্তু কোনো রকমের জল আমি কিন্তু এখানে দেবো না, যা জল দেওয়ার আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখো বেশ খানিকক্ষণ ফোটার পরে গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে লাস্টে সেন্টটা খুব ভালো আসে। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো গরম মশলা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু আমার মিডিয়াম টু লোতেই গ্যাস আছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এটাকে একটু হাতে গুঁড়ো করে দিলাম, প্রথমে আমার দেখানো হয়নি। এখানে কিন্তু একটু কাসুরি মেথিও দিতে পারো, দিলে কিন্তু দেখতে ভালো আসবে। যেহেতু হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া নেই, তো কাসুরি মেথি দেওয়ার জন্য একটু হালকা লালচে কালার কিন্তু আসবে, তো যেটা টেস্টটাও ভালো হবে। আর মেথির যে গন্ধটা সেটা কিন্তু চিকেনে খুব ভালো পরিমাণে এনহ্যান্স হবে। তো দেখো এবার এখানে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছি, এক চামচ মতো, এক চামচ নয়, এক চামচের থেকে কম, হাফ চামচ মতো একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে বেশ যে স্মেলটা খুব ভালো আসে। দেখো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে ছবিটা দেখো কি সুন্দর। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।